আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের পিঠা। চলেন দেখি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে তাল দিয়ে দিলাম, তালের রস। তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। চিনিটা দিয়ে আমি এখন ভালো করে গুলিয়ে নেব চিনিটা। এখন দিয়ে দিব একটু সামান্য পরিমাণ লবণ। দিয়ে এখন আমি সেগুলো তালের সাথে মিশিয়ে নেব চিনিটা, যাতে গলে যায়। এখন যেহেতু তালের সিজন, সেজন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। যারা বানাইতে পারেন না এভাবে বানাবেন, ইনশাল্লাহ অবশ্যই হবে। এখন আমি এই যে পোলারের কাপ দিয়ে, আইসক্রিম পোলারের কাপ দিয়ে 3 কাপ আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 কাপ আটা দিয়ে দিলাম। এখন এগুলা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এগুলা মিশাতে হবে যেন দানা দানা না থাকে। এই তো আমার গোলানিটা এরকম, ডোটা এরকম গোলানি করতে হবে, একেবারে শক্তও না, বেশি পাতলাও না, বেশি ঘনও না। এভাবে ডোটা তৈরি করতে হবে। পরের ভিডিও দেখতে ফলো দিয়ে রাখুন। আমি এখন পিঠাগুলো ভাজতে শুরু করেছি। এই তো মাশাআল্লাহ আমার সবগুলা পিঠাই ফুলেছে। তালের পিঠা এমন যে ফুলার পরে আবার চুষে জায়গা। আসলে গুলানির উপর নির্ভর করে যে আপনি কিভাবে করে গুলাচ্ছেন। গুলানিটা একবারে বেশি পাতলাও করবেন না, একবারে ঘনও করবেন না। তো আমি এভাবে করে সবগুলা পিঠা ভেজে নেব। এই তো আমি কয়েকটা পিঠা ভেজে নিয়েছি। এই যে দেখেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার।